বঞ্চনা হয়েছে, সেই বঞ্চনার ব্যাপারে আমরা কিন্তু আইনি পদক্ষেপ নেব। কারণ আমরা ডিএলএড, আমাদেরকে পুরোপুরি বঞ্চনা করা হয়েছে। আমরা টেট পাস, আমাদের যে টেটের যে স্কোর সেটা জানানো হয়নি, আমাদের একাডেমিকে কত পেয়েছি সেটা জানানো হয়নি, আমাদের ইন্টারভিউ কত পেয়েছি সেটা আমাদেরকে জানানো হয়নি। না জানিয়ে রাতের অন্ধকারে প্যানেল করে সরস্বতী পুজোর দিন এই সুযোগ নিয়ে অবৈধভাবে সমস্ত নিয়োগ করে নেওয়া হয়েছে এবং যে সমস্ত ক্যান্ডিডেটের কাছে টাকা নেওয়া হয়েছে সেই সমস্ত টাকা নেওয়া ক্যান্ডিডেটদেরকে আমরা সবাই জানি তাদেরকে কিন্তু ঢুকিয়ে নেওয়া হয়েছে এবং তাদেরকে খুব দ্রুত রাতের অন্ধকারে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে যোগদান করে দেওয়ার চেষ্টা করছে। এর বিরুদ্ধে আজকে আমরা আদালতে সবাই হাজির হয়েছি। আমরা এটাকে রোখার চেষ্টা করব এবং মামলা করব এবং তারপরে আমরা বৃহত্তর আন্দোলনে কিন্তু আমরা নামব।
পবনদা, এখানে কতজন হাজির হয়েছে একটু বলো।
আমাদের এখানে ক্যান্ডিডেটের সংখ্যা প্রায় 1000-এরও উপরে রয়েছে।
বাবু সালাম, কিছু বলো বাবু।
কিছু জিনিস আছে যেগুলো আমাদের,
আমাদের আরো অনেক ক্যান্ডিডেট এখনো আসছে। আমাদের দাবি যদি না মানে এবং আমাদের অধিকার যতক্ষণ না সুনিশ্চিত না হচ্ছে আমরা দীর্ঘতর আন্দোলন চালিয়ে যাব। আমাদের আন্দোলন থেকে নড়ছি না, আমরা আদালতে এবং আমরা আর একদিকে কালীঘাটে আমরা যাব কিন্তু আন্দোলন করতে।
আমরা এখানে যে মোটামুটি আমরা 1000 জন আছি, 1000 জন আমরা এখন কালীঘাটে যাবো আন্দোলন করতে। তো কালীঘাটে আন্দোলন যদি কোনো না পায় আমরা একুশে ভবনের সামনে যাবো, সারা রাত্রি আমরা এখানে কাটাবো।
এমন কিছু ক্যান্ডিডেট আছে যাদের মানে যাদের যোগ্যতা নেই, অযোগ্য প্রার্থী এরকম দিয়েছে, সেটা প্রমাণও আছে আমাদের কাছে।
এমনকি আমরা যদি মরতে হয় আমরা এই কলকাতার বুকেই মরবো।
অনেক ছেলে মেয়ে যারা মাধ্যমিকে থার্ড ডিভিশন পেয়েছে, উচ্চ মাধ্যমিকে কোনো রকম সেকেন্ড ডিভিশন পেয়েছে, সেই সমস্ত ছেলে মেয়েদেরকে আজকে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেওয়া হচ্ছে। এমন অনেক ছেলে মেয়ে রয়েছে যারা 80%-এর ওপর নাম্বার পেয়েছে, তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হচ্ছে না এবং কোনো টেটের নাম্বার জানানো হয়নি। যে সমস্ত ছেলে মেয়ে এখনও পাশ করতে পারেনি, প্রশ্নভুল মামলায় রয়েছে, যাদের মামলাটা এখনও ডিভিশন বেঞ্চে বিচারাধীন, তাদেরকেও কিন্তু অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেওয়া হচ্ছে। সরকার এভাবেই সকলকে অন্ধকারে রেখে আমাদের হাজার হাজার ছেলে মেয়েকে বঞ্চিত করে আজকে রাতের অন্ধকারে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে বেরিয়ে যাওয়ার চেষ্টা করছে। আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ করছি। আমরা সমস্ত রকমভাবে কিন্তু আমরা প্রতিবাদ করব।
সব থেকে বড় বিষয় যেটা হলো সেটা হলো আমাদের মুখ্যমন্ত্রী ঘোষণা করলো যে যারা টেট পাস করেছে তাদেরকে প্রত্যেককে নেওয়া হবে, কাউকে বাদ দেওয়া হবে না। এখানে আমি বিএড ডিএলএড এর প্রসঙ্গ না, আমরা ট্রেনিং প্রাপ্ত, আমরা প্রশিক্ষিত। আমাদের মুখ্যমন্ত্রী বলেছেন যে প্রত্যেককে নেওয়া হবে, আমরা কিছু জানি না, আমাদের নিয়োগ করতে হবে, এটাই আমাদের মূল বক্তব্য। আমরা জানি না।
নিয়োগ করতে হবে, করতে হবে।
আর আমাদের এই বক্তব্য, আমরা অন্য কিচ্ছু বুঝি না, আমাদের ধাপে ধাপে নিয়োগ করে নিতে হবে। আমাদের এবার যখন হলো না, পরে আস্তে আস্তে ধাপে ধাপে হবে, কিন্তু আমাদের নিয়োগ করতে হবে। কেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী,
সেটা কতদিন সময়
সব থেকে বড় বিষয় হলো আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের মানবিক মুখ্যমন্ত্রী উনি বলেছেন যে প্রত্যেককে নিয়োগ করা হবে, যারা ট্রেনিং প্রাপ্ত, যারা
TET qualified.